কি ওটাতে নাম্বার আছে? রাতে যাতে আপনাকে কল দিতে পারি।
কি সমস্যা? আপনি কি বলছেন আমার হাজবেন্ডকে রাতে ফোন দিতে আপনাকে?
আপনার গুণধর স্বামী কাগজে নাম্বার লিখে আমাকে সিগন্যাল দিচ্ছে যাতে আমি রাতে কল দিতে পারি।
এই কাগজের ভিতরে যদি আমার হাজবেন্ডের নাম্বার না থাকছে না, তোর মতো সমাজকর্মীর আমি বারোটা বাজাবো, চুল না চির মতো ওরা।
আপনার নাম্বারটা তোলেন তো।
এবার বুঝছেন ঘরের মানুষের নজরটা কেমন?
কি রে ভাই, ঘরের বউ কি ভাল লাগে না?
আপা, আগে নিজের ঘর সামলান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে নিজের জামাই সামলান।
ম্যাডাম, ঘরের বউ যতই সুন্দর হোক না কেন পুরুষ মানুষদের নজর সবসময় বাইরেই থাকে, তাই একটু টাইট দিয়েন, না হলে সংসারটা একদমই টিকবে না।
হ্যালো রূপ, বোন আমার, তোকে আর হোস্টেলে থাকতে হবে না। তুই একটা কাজ কর, ব্যাগপত্র সব গুছিয়ে কালকে আমাদের বাসায় চলে আয়, প্লিজ চলে আয়।
আচ্ছা আপু, এখন বল কি হয়েছে এত জরুরি তলব?
রূপ দেখ, তুই তো আমার বোন তাই না?
হ্যাঁ।
তুই কি চাস তোর বোনের সংসার আগুন লাগুক, এই সংসারে অন্য নারী আসুক?
ছি ছি, তা চাইবে কেন?
তাহলে তুই আমার বাঁচা বোন।
কি করতে হবে আমাকে সেটা তো বলো।
তুই একটা কাজ কর, তুই তোর দুলাভাইয়ের সাথে প্রেম কর, লাইন মার, ফ্লার্টিং কর, দরকার হলে পরক্রিয়া করবি, আমার কোনো অসুবিধা নেই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি বলতেছো এসব আপু? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
ঠিকই বলতেছি, পুরুষ মানুষ মানেই হচ্ছে অন্য নারীতে আসক্ত, নিজের বউ ভাল লাগে না। তোর দুলাভাই এখন পরনারীতে আসক্ত হতে চায়।
তো আমি কি করব?
সে পরনারীটা তুই হবি, তুই তোর দুলাভাইয়ের সাথে লাইন মারবি, প্রেম করবি, ফ্লার্টিং করবি, সব করবি।
তাই না? আচ্ছা আপু, দেখো তো এখানে কি কোথাও বলদ লেখা আছে?
না।
তাহলে কেন আমি নিজের দুলাভাইয়ের সাথে প্রেম করব? দুনিয়ায় কি ছেলের অভাব পড়ছে?
আরে বোকা, তুই কি সত্যি সত্যি করবি না? তুই তো অ্যাক্টিং করবি, এমন ভাবে অ্যাক্টিংটা করবি যাতে তোর দুলাভাই অন্য নারীতে আসক্ত না হয়।
কিন্তু এতে তোমার লাভ কি?
অবশ্যই লাভ আছে, কারণ এতে আমি নিশ্চিন্তে থাকবো তোর দুলাভাই তোর সাথে প্রেম করলে অন্য কোনো নারীর দিকে তাকাবে না। এখন খেলাটা যেদিকে ঘুরুক না কেন রিমোট তো আমার হাতে থাকবে, তাই না? প্লিজ বোন, তুই আর না করিস না।
বউ, একটা গুড নিউজ আছে, আমার তো প্রমোশন হয়েছে, আমার প্রমোশন হয়েছে অনেক। তুমি এখানে?
হ্যাঁ আমি।
জেবা কোথায়? আর তুমি ওর শাড়ি পরে আছো, আমার রুমে কি করতেছো?
আপু তো বাসায় নেই, বাসায় শুধু আপনি আর আমি। আজকের জন্য আমাকে জেবা মনে করেন, আর আমি তো আপনার শালি, তাই না? শালি হচ্ছে আধে ঘরবাড়ি।
ও তাই নাকি? দূরে যাও, খুব দুষ্টু হয়েছে। তোমার আপু যদি জানতে পারে তোমাকে পাঁচতলা থেকে নিচে ফেলে দিবে। এখানে যা হয়েছে সেটা আমাদের মধ্যেই থাক, তোমার বোনকে জানানোর দরকার নেই।
দোলা ভাই এখনো তো কিছু করিনি, কি বলবো বলেন?
তার মানে কিছু করার দরকার নেই। আচ্ছা আমি।